প্রসাদ মজুমদার, সঙ্গতে উৎস রায়চৌধুরী। সমগ্র অনুষ্ঠানটির ভাবনা এবং পরিচালনায় ডক্টর সুদীপ্ত তরফদার।
একটু সময় নিচ্ছে সমবেত আবৃত্তির ক্ষেত্রে মঞ্চ ঠিকমতো সাজিয়ে নেওয়ার জন্য, মানে মাইক্রোফোন ইত্যাদি। তো আজকের সমবেত আবৃত্তির প্রথম এই বড় দলের আর কি, তারপর আরও দুটি সমবেত আছে। এই সমবেত আবৃত্তিগুলোর রিহার্সাল আমি কিন্তু আগস্ট মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করেছিলাম। সেপ্টেম্বর মাস গোটা, অক্টোবর মাসের পুজো টুজো বাদ দিয়ে, আর নভেম্বরের একটু বিশেষ রিহার্সাল ছিল। এই কয়েকদিনের মানে মোটামুটি 8 দিন থেকে 10 দিন রিহার্সাল করানো হয়েছে। তার মধ্যে ওই আর কি, আজ এ আসে তো কাল সে আসে না। বিশেষ করে এই বড় দল কিন্তু এবার খুব ফাঁকি দিয়েছে, বলবো এদের সামনেই, আমি পরিষ্কার কথা বলতেই ভালোবাসি। এদের দলের উপস্থিতি প্রথম দিকে অত্যন্ত কম ছিল, তো যাই হোক পরে একটু বাড়তে বাড়তে আজকে কিন্তু অনেকেই চলে এসেছে। এখন আসলে কি হয়, সমবেত আবৃত্তির ক্ষেত্রে যে জিনিসটা গলা মেলানো, একভাবে সবাই বলা, এইটা একটা বড় বিষয়। একক আবৃত্তি আমি আমার মতো করে দিলাম, ঠিক আছে, হয়ে গেল, কিন্তু সমবেত আবৃত্তির ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে একসঙ্গে গলা মেলানো, একভাবে তাল লয় ছন্দ মেনে চলা ইত্যাদি। আর একজন যদি ভুল করে তার পাশে যে থাকবে, দুপাশে দুজন, তাদেরও কিন্তু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এই বিষয়গুলো এরা তো বড় হয়েছে, বোঝা উচিত। আর উৎস রায়চৌধুরী ও নিয়মিত আমার ভাই, নিয়মিত এসে সঙ্গত করে আর সমবেত আবৃত্তির সঙ্গে সঙ্গত করে সাহায্য করে মধুবাসে প্রত্যেক বছরই। তো এবারেও ওর সাহচর্য পেয়েছি, সহযোগিতা পেয়েছি। তাহলে আমরা শুরু করে দিই। সবাই ভালো করে করার চেষ্টা করবি অবশ্যই, ভুল ভ্রান্তি যেন না হয়, গলা ছেড়ে। প্রথমে একটা মজার কবিতা, চুল গজানো তৈল, কবি কবিতা সিংহ। 1 2 3।
কান্না কেঁদেও কুল পান না, তেল আসছে হাজার, পড়ছে মাথায় রাজার, হচ্ছে না তো ফায়দা, বাড়ছে টাকের কায়দা, ডাকে রাজা অন্ধ, তেল লাগানো বন্ধ, পড়ছে মাথায় খাড়া, তেল আনছে যারা। হঠাৎ সে এক ভোরে জানি না কি করে পরদেশে এক দেশে দারুণ ভালোবেসে দিল রাজার হাতে দেবার জন্য মাথে তেলের শিশি মস্ত, মুন্ডু কেটে ধ্বস্ত, দিলেন তাকে সাজা, ডাকলো বোকা রাজা। তারপরেতে জোরে দারুণ গোসা করে ছুড়ে দিলেন শিশি, ছিলেন রাজার পিসি, লাগলো গালে তারি, বলবো কি সেই সঙ্গে রাজার পিসির অঙ্গে গজালো চুলদারি, বলবো কি সেই সঙ্গে রাজার পিসির অঙ্গে গজালো চুলদারি, রাজার পিসির অঙ্গে গজালো চুলদারি।